আজকে ফাটাফাটি ওয়েদার, আর আজকে গৈরিকাকে আমি এমন জায়গায় এনেছি, গৈরিকা হারিয়ে গেছে। গৈরিকা কেমন লাগছে বলো?
বেশ ভালো জানো, পরিবেশটা দারুণ।
ভালো না? তো চলো গৈরিকাকে কোথায় এনেছি, কেন এসেছি ইন ডিটেলস বলবো। গৈরিকা আপাতত হারিয়ে গেছে, আমিও কিন্তু এই পরিবেশে বেশ হারিয়ে গেছি। তো কোথায় এসেছি চলো দেখবো, let's go. তো পৌঁছে গেছি ভাষা ইকো ভিলেজ। এখানে এসেছি আমরা ভাষা 14 নম্বর গেট থেকে 1.4 কিলোমিটার মাত্র, প্রকৃতির মাঝে, প্রকৃতির মধ্যে।
হ্যাঁ
এই হচ্ছে মেন গেট। ওয়াও, বেশ চওড়া গেট, বড় গেট, সেই সঙ্গে ভেতরে রয়েছে সিকিউরিটি এবং সিসিটিভি ক্যামেরা। তো গৈরিকা ভেতরে যাওয়া যাক।
চলো দেখি।
হ্যাঁ, কোথায় এনেছি দেখলে পাগল হয়ে যাবে। আর কেন এনেছি? কারণ গৈরিকা বলছে একটা বাড়ি বানাবে না চন্দন।
না বাড়ি বাড়ি মানে কি বলতো, আমি তো ছোটবেলা থেকে বাড়িতেই থেকে অভ্যস্ত।
হুম হুম
এবারে ফ্ল্যাট ভালো লাগে, নিশ্চয়ই ভালো লাগে, কিন্তু যখন মনে মানে আলোচনা করছিলাম আমরা যে যদি একটা বাংলো বাড়ি আমার বহুদিনের শখ, তো বাংলো বাড়ি তো আর কেনা ওরমভাবে সম্ভব না, পট করে একটা প্লট করে নিজের মতো করে যদি করা যায়।
হুম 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 হুম
তো চন্দন বললো তাহলে চলো অন্তত দেখতে তো যাই, দেখি তো, তারপরে এগোনোটা পরের কথা।
হ্যাঁ,
ওই দেখতে আসা।
এখানে এখানে গৈরিকা এখনো সুযোগ রয়েছে প্লট নিয়ে বাড়ি করার।
হ্যাঁ, এখনো আমাদের গ্রিপে আছে, প্লট কিনতে পারি এখানে, যা শুনছি।
হুম, এই হচ্ছে মেন গেট, ঢুকতেই এখানে সিকিউরিটি দ্বারা বসে রয়েছে, সেই সঙ্গে এখানে রয়েছে সিসিটিভি ক্যামেরা, এটা সিকিউরিটি রুম, এই যে। আর এই হচ্ছে মেন রাস্তা। এই রাস্তা হচ্ছে 20 ফিটের রাস্তা। এখানে সমস্ত রকম ফেসিলিটি রয়েছে, মানে অত্যাধুনিক সব মডার্ন যে ফেসিলিটিস সেই সব কিন্তু এখানে পাবে।
হ্যাঁ, আচ্ছা
একদিকে প্রকৃতির টান, অন্যদিকে মডার্ন ফেসিলিটি। আর কি চাই?
আচ্ছা।
পেছনে রোদের ঝিকিমিকি হচ্ছে। কি তুমি আমাকে বলো কি কি হবে না, এটা কোনো প্রশ্ন হলো?
তা এখানে কি মানে কি কি হবে?
হ্যাঁ, কি কি হবে?
না, এখান দিয়ে গাড়ি তো ঢুকে যাবে বোঝাই যাচ্ছে।
আরে এটা 20 ফিটের চওড়া ঢালাই রাস্তা, ঠিক আছে? ওখানে মানুষজন কাজ করছে, অলরেডি বাড়ি বানিয়ে ফেলছে আর কি।
ওই যে হ্যাঁ হ্যাঁ,
সেই সঙ্গে 16 ফিটের তোমার ডিস্ট্রিবিউশন রোড রয়েছে, বাইলেন রয়েছে, আরও এখানে শেষ নয়, লেক রয়েছে, সেই সঙ্গে তোমার পার্ক রয়েছে।
বাইলেন রয়েছে তো। বাহ,
বিকেলবেলা হাঁটাচলা করতে পারবে, বয়স্করা তো পারবেই, সেই সঙ্গে বাচ্চারা পার্কে খেলাধুলা করতে পারবে।
হ্যাঁ আমাদের হাঁটা চলাটাই ব্যাপার, আমরা তো আর পার্কে গিয়ে আর কি করব।
এখানেই শেষ না, আমাদের যে 25 বছরের যে বিবাহবার্ষিকী হবে তার জন্য দরকার কমিউনিটি হল, সেটাও এখানে হবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, বাহ, হ্যাঁ
আর এখানে গৈরিকা এই যে বাড়িটা দেখছো, এটা একটা বাংলো বাড়ি তৈরি হচ্ছে প্লট কিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভাষা ইকো ভিলেজ,
এই যে আমার এই ধরনের বাংলো বাড়ির খুব শখ জানো তো।
শখ না?
তবে আমি দোতলা নয়, একতলার মধ্যে সুন্দর হবে, সামনে দুটো চেয়ার আর একটা টেবিল থাকবে, একটু গার্ডেন থাকবে, হালকা আলো জ্বলবে।
হুম, হ্যাঁ, একটুখানি গার্ডেন থাকবে, বাড়িটা কিন্তু গার্ডেন। হুম,
আমি বরাবর চন্দনকে বলি এটা, যে আমার যদি করি কখনো এটা এরমই করবো। তো ও বললো চলো দেখি গিয়ে এরকম একটা জমি আছে, চলো।
একদম। আর এই যে সামনে একটুখানি পার্কিং তো থাকবেই, সে সঙ্গে সবুজের বাগান হবে।
হ্যাঁ, এই যে স্পেসটায় বোধহয় না?
ব্যালকনিতে বসে, বাগানে বসে চা কফি কেমন লাগছে?
হ্যাঁ, দারুণ।
মনে করো এটাই বাড়ি, এরকমই ডিজাইনে একটা কিছু বাড়ি আমরা বানাতে পারি। ঠিক আছে, এখানেই শেষ নয়, হাঁটো, আরও আছে, তোমাকে দেখাই।
পার্কিং এর ব্যবস্থাও তো আছে নাকি?
কি?
পার্কিং, কার পার্কিং এর ব্যবস্থা তো।
অবশ্যই কার পার্কিং আছে।
হুম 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 হুম।
আর এখানে ইলেকট্রিসিটি চলে এসেছে, দেখতে পাচ্ছ? এই যে ইলেকট্রিসিটির লাইন, এখানে সোলার সিস্টেম করা হয়েছে, মানে আলো নেবার কোনো ব্যবস্থা নেই।
এই তো এখানে। হ্যাঁ হ্যাঁ। বাহ! না না, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, জল জল করবে এরিয়া। সেই
না, আজকে মানে এই জায়গাটা এত ভালো লাগছে সত্যি, এটা খুব সুন্দর। আর সামনেই বোধহয় ওই স্বামী নারায়ণের মন্দির, হ্যাঁ, নারায়ণজির মন্দির।
মন্দির, অবশ্যই সেই কথায় আসছি।
তো সেই ফলে এই জায়গাটা আমার ভালো লেগেছে ওই কারণে। আমি একটু মন্দির সামনে থাকবে, একটু শান্ত পরিবেশ, হ্যাঁ, জায়গাটা ভালো লেগেছে।
আরে ভালো লাগা তো এখনো শেষ হয়নি তোমার। আরো কি আছে জানো?
হ্যাঁ, বা এই যে এইখান দিয়ে বোধহয় হবে।
ড্রেনেজ অলরেডি চলে এসেছে এখানে। ঠিক আছে, একদম ড্রেনেজ, এই যে এখানে, এখান থেকে ড্রেনেজ সিস্টেম একদম রেডি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, আর সেই সঙ্গে ওয়াটার কানেকশন চলে এসেছে, জলের কোনো অসুবিধা নেই, ফিল্টার লাগাবে, জল খাবে, বুঝেছো?
বাহ বাহ, জলের কোনো সমস্যা থাকবে না। হ্যাঁ হ্যাঁ।
এখানে মানুষজন কাজ করছে, বিভিন্ন প্লট এখানে কিন্তু বিক্রি তো হয়েই গেছে, খুব ফাস্ট সেল হচ্ছে। আর মানুষজন কিন্তু অলরেডি ভিত করা এবং বাড়ি করা শুরু করে দিয়েছে। সময় খুব অল্প গৈরিকা, যা করবে তাড়াতাড়ি করতে হবে, এখানে টাইম নেই, অল সেট।
কিন্তু
আর ল্যান্ড ফিলিংয়েরও ব্যবস্থা আছে এখানে। হ্যাঁ বলো।
আচ্ছা, কিন্তু এর দাম কত? মানে আমরা পারবো আদৌ সেটা কি
অবাক হয়ে যাবে দাম শুনলে। কেমন লাগছে? এটা হচ্ছে 16 ফিটের যে রোডটা, সার্ভিস রোড যেটা, ডিস্ট্রিবিউশন রোড যেটা বলে সেইটা, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ, এখান দিয়েও গাড়ি নিশ্চিন্তে বেরিয়ে মানে ঢুকে যাবে, চার চাকা, কোনো
যেটা বলো। হ্যাঁ একদম, বাড়ির নিচে পার্কিং থাকবে, কোনো অসুবিধা নেই। এখানে মিনিমাম 2 কাঠা নিতে হবে। আর পার কাটার দাম কত জানো?
ও,
4 লাখ টাকা কাটা।
2 কাঠা নিতে হবে, 4 লাখ টাকা কাঠা, মানে 8 লাখ টাকা হয়ে যাবে 2 কাঠা।
4 লাখ টাকা লাগবে, হ্যাঁ 2 কাটার জন্য। আর যদি কর্নার প্লট নাও, কর্নার প্লট হচ্ছে, কর্নার প্লট মানে এগিয়ে এসে তোমাকে বোঝাচ্ছি, কর্নার প্লট হচ্ছে এই রাস্তা, তুমি 20 ফিটের রাস্তা তো পাচ্ছই, সেই সঙ্গে হ্যাঁ দুটো রাস্তাই পাবে।
কর্নার প্লট মানে? ও আচ্ছা, এই দুটো রাস্তাই পাবো এরকম, মানে এই জায়গাটা, তাই তো? এই জায়গাটা, ও হুম, তো অনেক বেশি হবে বোধহয় এটা।
ঠিক, সেখানে তোমার মানে এমন কিছুই বেশি না, মাত্র 4.5 লাখ টাকা কাটা, আর মিনিমাম 3 কাটা নিতে হবে। ভালো লাগছে না পরিবেশটা?
জায়গাটা দারুণ দারুণ দারুণ। আর এখন ফাঁকা ফাঁকা আছে তো, এখনই যদি পারি এখনই নিয়ে নেওয়া উচিত
ফাটাফাটি। হ্যাঁ নাম্বার দিয়ে দিয়েছি আমি, খালি বুকিং নাম্বার, সেখানে ফোন করে দুটো নাম্বারই আপনি।
এইটা। হ্যাঁ, আমরা শেয়ার করলাম তোমাদের সঙ্গে, আমরাও এসেছি দেখতে, তো সেই জায়গা থেকে শেয়ার করলাম।
হুম হুম হুম
দেখি এখন ভাবনা চিন্তা, কিন্তু আমাদের গ্রিপের মধ্যে অ্যাটলিস্ট এইটুকু বলতে পারি, গ্রিপের মধ্যে।
মধ্যবিত্তের গ্রিপের মধ্যে, এবং এনাদের অফিস রয়েছে বেহালা চৌরাস্তায়, সেই নাম্বারে ফোন করে অফিসে গিয়েও কথা বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে ইএমআই এর ব্যবস্থা আছে?
ইয়েস ভেবে ইএমআই ব্যাপারে একটু ডিটেলস জানবো আমি।
আচ্ছা
ইএমআই জানতে আমি চলে এসেছি প্রীতিকে নিয়ে। প্রীতি, একদম প্রীতি, আমাকে বলো তো এখানে টাকা পয়সা ইএমআই সিস্টেম আছে কি?
নমস্কার। হ্যাঁ, এখানে ইএমআই সিস্টেমটাও পেয়ে যাবেন।
হুম
আর যেটা আমি ম্যামকে বলছিলাম, যদি কোনো প্লট পছন্দ হয়, প্রথমে আমাদের একটা টোকেন মানি দিতে হয় 10,000-এর, ঠিক আছে?
হুম হুম
সেটা রিফান্ডেবল অ্যান্ড অ্যাডজাস্টেবল থাকবে।
আচ্ছা,
আচ্ছা,
মানে যদি আপনি মনে করেন যে আপনি টাকাটা মানে নেবেন না, তাহলে সেটা আপনি ক্যান্সেল করে টাকাটা তুলে নিতে পারেন।
মানে আমি 10,000 টাকা এখন দিলাম, দিয়ে বুক করলাম, তারপরে যদি মনে হয় যে না নেবো না, তখন তোমরা ফেরত দেবে।
বুকিং করার পরে।
আমি তুমিই বলছি।
একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর যেটা হচ্ছে ইএমআই প্রসেস, সেটা হচ্ছে ধরুন নেওয়ার পর যদি আপনারা সার্চিং করার পর স্যাটিসফাই হন, দেন তাহলে আপনাকে কি করতে হবে, আমাদের দুটো প্রসেস রয়েছে।
আচ্ছা
একটা হচ্ছে 40% ডাউন পেমেন্ট করে আপনার সাথে একটা সেল এগ্রিমেন্ট হয়ে যাবে, দেন আপনার 2.5 বছর মিনিমাম 2-2.5 বছরের মতন একটা টাইমিং পাবেন, তার মধ্যে আপনার ইএমআই প্রসেস থাকবে, মানে 60%।
আচ্ছা। হুম হুম।
আর আরেকটা রয়েছে সেটা হচ্ছে, হ্যাঁ
আচ্ছা, এই যে সার্চিং এর কাগজপত্রগুলো তোমরা দিয়ে দেবে তো?
একদম একদম আমরা দিয়ে দেবো, নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা ওটা পেয়ে যাবেন, আপনার নিজেদের উকিল দিয়ে করে নিতে পারেন, অসুবিধা নেই।
মানে ওই 10,000 টাকা দিলেই দিয়ে দেবে তো? আচ্ছা। হুম।
আর যেটা আরেকটা আমাদের খুব ভালো অফার দিয়েছে কোম্পানি থেকে, আমাদের যে ডেভেলপার আছে উনি, সেটা হচ্ছে আপনি যদি মনে করেন যে আমার কাছে একটা হিউজ অ্যামাউন্ট রয়েছে, তাহলে আপনি কিন্তু ডিরেক্ট 70% দিয়ে রেজিস্ট্রি পেয়ে যাবেন।
ও আচ্ছা
আপনার 70% দিয়ে রেজিস্ট্রি করে নিতে পারবেন নিজের নামে।
আচ্ছা আচ্ছা।
এবার যে 30%টা থাকছে, ঠিক আছে, সেটা আপনার মিনিমাম 1 থেকে 1.5 বছরের মধ্যে ইএমআই ভাবে কমপ্লিট করে দিতে হবে।
হুম। আচ্ছা
আর ইএমআই এর জন্য কোনো ব্যাংকে যেতে হবে না, ডেভেলপার নিজে দেবে।
না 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 না, একদম ওটা আপনি ডিরেক্ট কোম্পানিতে দেবেন, জিরো রেট অফ ইন্টারেস্টে, কোনো আলাদা রেট অফ ইন্টারেস্ট লাগছে না।
হুম, ওকে,
আচ্ছা।
বাহ, মানে ব্যাংকের কোনো ঝামেলা নেই,
আরেকটা কথা একটু জিজ্ঞাসা করি
না, একদম একদম।
ডাইরেক্ট ডেভেলপার দেবে। হ্যাঁ গৈরিকা কি বলছিলে?
আচ্ছা, আরেকটা কথা আমি জিজ্ঞাসা করি, ধরো এইখানে আমি একটা জমি নিয়ে নিলাম সাপোজ, এইবারে আমি প্লট এই মুহূর্তে তৈরি করছি না, তাতে তো মানে বাউন্ডারি দিয়ে তোমরা করে দেবে সেটা তো?
হুম হুম হুম। হ্যাঁ, আপনারা ধরুন আপনারা ইনভেস্টমেন্ট পারপাসে নিলেন, আপনি কিনে আপনার নিজের নামে মিউটেশন সবকিছু করে ফেলে রেখে দিন, ওটা বাউন্ডারি দিয়ে দিন।
হ্যাঁ, ওকে,
বাউন্ডারি একটা সোজা কথা বলি, বাউন্ডারি হচ্ছে যেটা ওটা কোম্পানি করে দেবে, কিন্তু যে খরচাটা হবে সেটা কোম্পানি আপনাকে জানিয়ে দেবে, হ্যাঁ
স্বাভাবিক, স্বাভাবিক।
দিতে হবে।
সেটা আপনি
হুম
হ্যাঁ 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 হ্যাঁ।
পে করে দেবেন, বাকি কোম্পানি করে দেবে।
হুম
আর
আপনি আপনার মতন ফেলে দিন, দেখুন না জঙ্গল হয়ে গেছে, তাও কেউ হাত দেবে না,
হুম, ঠিক,
ও
আপনার জমি আপনার
মানে
ও আচ্ছা, এগুলো সব
থাকবে।
দখল টকল হবার কোনো ব্যাপার
না, এটা এগুলো
একদম না।
নেই, সিকিউরিটি আছে।
সব কেনা রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হয়ে গেছে।
হুম, এগুলো হয়ে গেছে, যে বাউন্ডারি করে দিয়েছে। প্রীতি, যেটা জানার খালি এটাই কি আছে না তোমাদের কাছে আরো কিছু জমি টমি আছে?
নিশ্চয়ই। আমাদের দেখুন অনেকেই যারা আছে, এটা যারা পুরনো কিনেছিল তারা কমে পেয়েছিল, বাট এখন যেহেতু ডেভেলপ হচ্ছে, প্রাইস বেড়ে গেছে, সেই জন্য কোম্পানি সুবিধার্থে, ক্লায়েন্টের সুবিধার্থে আমাদের নতুন একটা প্রজেক্ট বের করেছে যেটা খুব কম রিজনেবল প্রাইসে।
হুম,
সেটা হচ্ছে আমাদের ভাষা ইকো ভিলেজের ফেজ 2। ওটার প্রাইস আছে মাত্র 1,50,000
পার কাটা?
মানে 1.5 লাখ,
পার কাঠা। হ্যাঁ,
ওকে,
1.5 লাখ।
1.5 লাখ।
1.5 লাখ টাকা পার কাটা, মিনিমাম 2 কাটা নিতে হবে।
হ্যাঁ, মিনিমাম 2 কাঠা, কর্নার প্লট 3 কাঠা, জেনারেল 2 কাঠা।
হুম,
হ্যাঁ,
হুম।
তো ফেজ ওয়ানে বুকিং কি এখনো মানে জায়গা সুযোগ রয়েছে তো, করা যাবে তো?
ডেফিনেটলি যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি বুকিং করবেন, ভালো এটা প্লটটা পাবেন।
তত ভালো প্লট পাওয়া যাবে। ঠিক, ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে গিয়ে স্বামী নারায়ণ মন্দির।
হ্যাঁ, আমি দেখছিলাম সেটা।
এই হচ্ছে স্বামীনারায়ণ মন্দির। তো একদম ওয়াকিং ডিস্টেন্স 5-7 মিনিট আপনি পৌঁছে যাবেন এই স্বামীনারায়ণ মন্দিরে। কি গৈরিকা, মন্দিরের দিকে তাকিয়ে রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
দেখুন, যার আমাদের এটা দুটো গেট আছে, আমি আগে ক্লিয়ার করে দিই, যেটা তো স্যার দেখিয়েছেন, ঠিক আছে।
হুম
আর একটা আছে আমাদের ফ্রন্টে, ঠিক আছে, সেটা কিন্তু স্বামীনারায়ণ মন্দিরের পাশেই পুরো।
হুম
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবার যারা ভাবলো যে আমি এতটা ভেতরে নেব না, তাহলে কিন্তু হ্যাঁ একদম ওয়াকিং ডিস্টেন্স।
ওখান থেকে 800 মিটার। হুম, ওয়াকিং ডিস্টেন্স একদম।
হ্যাঁ একদম একদম, আপনি জাস্ট 20 পা হাঁটবেন,
ও, ওই মন্দিরের পাশ দিয়ে রাস্তা দিয়ে আসলে আরো।
হ্যাঁ, এই হুম,
ল্যান্ড পাবেন। প্রাইসটা একটু আলাদা আছে, সেটা হচ্ছে আপনার 8 লাখ থেকে 18 লাখ,
ও
ও
যেহেতু অন ডিএইচ রোড একদম।
পার কাটা
প্লাস আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, সেটা আপনাদের সুবিধার্থের জন্য, বাচ্চাদের জন্য কিন্তু খুব ভালো আমাদের একটা ইন্টারন্যাশনাল স্কুল হচ্ছে ওখানে, যেটা স্কুল নিয়ে নিচ্ছে।
প্লিজ। হুম,
দেখুন, আমরা নাম রিভিল করতে পারবো না এই মুহূর্তে,
আচ্ছা,
ও
ঠিক আছে, সেটা আমাদের রুলস আছে।
খালি এটুকু বলতে পারি সিবিএসই বোর্ড।
একদম
হ্যাঁ,
হুম হুম হুম।
খুব ভালো স্কুল আছে আপনার।
ও আচ্ছা, এখানে স্কুলও হচ্ছে বাচ্চাদের।
একদম একদম
আচ্ছা
আর কি চাই। একদম কাছাকাছি রয়েছে এখানে ভারত সেবাশ্রম সংঘ হসপিটাল, এই যে একদম নিয়ারেস্ট এই হসপিটাল, কিন্তু সুবিধা আপনারা পেতেই পারেন। তো এই হচ্ছে ভাষা ইকো ভিলেজ 2। জোর কদমে কাজ হচ্ছে, সময় বেশি নেই, জলদি তাড়াতাড়ি বুকিং করুন, চলে আসুন। বুকিং করবে প্রীতি, নিচে যে নাম্বার যাচ্ছে আমাদের ওই নাম্বারে, তাই তো? একদম
একদম একদম
হ্যাঁ, আমরা ভাবছি, মানে সত্যি যেটা আমার বেশ পছন্দ হয়েছে, তোমরা দেখতে পারো, আসতে পারো।
প্রীতিকে ডাইরেক্ট পেয়ে যাবেন। আমরা চিন্তা ভাবনা রয়েছি, দেখে গেলাম। এদের অফিসে এবং প্লেসে এসে দেখতে পারেন।
হ্যাঁ, এই নম্বরে এসে খোঁজ খবর করে দেখতে পারো। আমার তো বেশ ভালো লেগেছে। হ্যাঁ, ডিটেলসটা নিশ্চয়ই যারা তোমরা ইন্টারেস্টেড তারা এই নম্বরে যোগাযোগ করবে, করে আসবে, এসে কাগজপত্র যা যা দেখার আমরাও দেখেই নেবো নিলে।
ঠিক। হুম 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 হুম
একদম
তবে আমার ইচ্ছা আছে।
10,000 টাকা দিয়ে সার্চিং করে, পেপার নিয়ে সার্চিং করে তার
একদম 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 আমার
একদম।
পরবর্তী কাজ।
ইচ্ছা আছে, কারণ 10,000 টাকাটা কোনো ব্যাপার না, এটা দেওয়াই যায়।
হ্যাঁ,
আর ওটা রিফান্ডেবল বলছে যেহেতু।
আর সবার কাছে নিজেদের উকিল এবং ল রয়েছে, সুতরাং সেই মতন সার্চিং করে অবশ্যই এগোতে পারেন।
হ্যাঁ হ্যাঁ রয়েছে। একদম।
নাম্বার তো রয়েছে।
একদম একদম।
এবার প্রীতি আমাদের আর একটা জিনিস দেখাবে, যেটা ওখানে বলছিল কি যেন, প্লট 2।
ভাষা ইকো 2।
আর আমি চলে এসেছি প্রীতি এবং গৈরিকাকে নিয়ে ইকো ভিলেজ ফেজ 2, যেটা প্রীতি বলছিল। এই যে পেছনে এইখানে এই যে রাস্তা, এটা 20 ফিটের ঢালাই রাস্তা তৈরি হচ্ছে। ওইদিকে হচ্ছে গিয়ে রাস্তা মেন, ওখান থেকেই ঢুকে এই ইকো ভিলেজ ফেজ 2 তৈরি হচ্ছে। কি গৈরিকা, খালি তো ঘুরে ফিরে দেখছো? হ্যাঁ
হ্যাঁ, না এখানকার কি আছে দাম টাম সেগুলো একটু প্রীতির থেকে জানি।
একদম।
হ্যাঁ, তাহলে
নিশ্চয়ই নিশ্চয়ই
প্রীতি একটু হেল্প করো, এখানকার কি ব্যাপার।
নিশ্চয়ই। আমাদের এটা হচ্ছে যেটা প্রথমে বললাম ফেজ 2, ঠিক আছে।
হুম,
এবার এটার প্রাইসটা একটু কম এই কারণে, কারণ এটা আমাদের নতুন লঞ্চ হয়েছে, খুব বেশি দিন নয়।
বাহ, মানে আমার মতন গরিবের জন্য কিরকম?
একদম, এটা 1,50,000 থেকে আপ টু 3 লাখ অবধি রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এবার এই হ্যাঁ, এখানে মিনিমাম 2 কাঠা,
কিন্তু ওই দু কাঠাই নিতে হবে তো? হ্যাঁ।
হুম
যে কোনো আপনি প্লট নিন না কেন মিনিমাম 2 কাঠা আর 3 কাঠা ম্যাক্সিমাম।
হুম, এক কাটায় কি আর হয়, দু কাটা তো লাগবেই। 10,000 টাকা দিয়ে সার্চিং পেপার নিতে পারেন, অ্যাডভান্স বুকিং করতে পারেন, তারপর সার্চিং করে তারপর বাকি টাকা দিয়ে ইএমআই ফেসিলিটি রয়েছে, ডেভেলপার দেবে, কোনো ব্যাংকের ঝামেলাই নেই, কোনো পেপার অত কিছু লাগবে না।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
জমি আপনার, ইএমআই আপনার, সব কিছু আপনার, তাই তো?
একদম।
বাড়ি, স্বপ্নের বাড়িও আপনার হবে। মোটামুটি গৈরিকা দেখে গেলে এবার বাড়িতে গিয়ে হালকা ডিসকাস করে তবে আমরা
হ্যাঁ, একটু দুজনে মিলে আলোচনা করে দেখো কি বলবো, জমি হয়তো 10,000 টাকা আজকে দিয়ে আমি বুক করতেই পারি, কিন্তু পরবর্তী স্টেপটাও একটু আলোচনার ব্যাপার আছে দুজনের।
হুম হুম
তবে আমার বেশ ভালো লেগেছে, এইটুকু বলতে পারি যে আমার পরিবেশটা দারুণ লেগেছে।
হুম পরিবেশটা ফাটাফাটি, এটা বলতেই হবে।
দেখো এই মুহূর্তে হয়তো আমরা থাকতে এখানে আসবো না, এটা একদম সত্য কথা, কিন্তু একটা অ্যাসেট করে রাখা যায় এরম জায়গায়, এইরকম একটা, হ্যাঁ করে রাখা যায়।
হুম হ্যাঁ, এটা যার যার চিন্তা ভাবনা, কে বাড়ি করে এখনই শিফট করতে পারে।
আর অনেকেই না বাড়ি করে আসছেও, দেখছি তো বাড়ি হচ্ছে।
হুম, বাড়ি হচ্ছে, প্লট হচ্ছে এবং মিস্ত্রি কাজ করছে।
আজকে যেটা দেখতে পাচ্ছি আমরা খুব ফাঁকা ফাঁকা, আজ থেকে 4-5 বছর পরে এই জায়গাটা কিন্তু এরকম থাকবে না, তাই না?
হুম, এই এখানে ঢোকা যাবে না। হুম, প্লট তো দূরের কথা, স্বপ্নের কথা।
ফলে হ্যাঁ, ফলে এরকম জায়গা খোঁজ পেয়েছি।
হুম
আমার তো লোভ হচ্ছে, জানি না চন্দন কি করবে। আমি তো ভাড়াই থাকি, তোমরা সবাই জানো।
হুম
একটা নিজের যদি জমিও হলো, সেটাও তো আমার হলো, এই আর কি, আর কিচ্ছু না।
হুম
তোমাদের সঙ্গে তো সবই শেয়ার করি, তাই এটাও করলাম।
একদম। তো মোটামুটি সব কিছু দেখে নিয়েছি, বুঝে নিয়েছি। আপনারাও চলে আসবেন প্রীতির সঙ্গে, এখানে দেখবেন, বুঝবেন, নিজেদের কাছে আপনাদের সমস্ত সিস্টেম আছে, উকিল টুকিল রয়েছে, তাদের দিয়ে সার্চিং টার্চিং করে আপনারা নিতেই পারেন, তাই তো?
একদম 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 একদম।
একদম। চলো ভালো থাকবেন। তো ন্যাশনাল হাইওয়ের একদম পাশে এই এখানে প্লটিং হয়েছে, 8 থেকে 18 লাখ টাকা কাটা, অ্যাকর্ডিং টু সিচুয়েশান, কত সামনে নেবেন ভেতরে নেবেন তার উপরে। আর এখানে একদম পাশেই রয়েছে স্বামী নারায়ণ মন্দির এবং কাছাকাছি রয়েছে এই বিবেকানন্দ মিশন স্কুল, এই যে খুব নাম করা। তো এই ফেসিলিটিগুলো দরকার হয় যে কোথাও বাড়ি করলে।
আমি না পুরো I am তো অবাক, I am তো অবাক, এইরকম টাকা এখনো পাওয়া যাচ্ছে।
অবাক, I am অবাক। একদম
নিশ্চয়ই
তো মনে হচ্ছে
ঠিক।
নিশ্চয়ই,
আমি এক্ষুনি দিয়ে যাই, কিন্তু ও কি করবে আমি জানি।
দেখা যাক, একটু চিন্তা ভাবনা করতে হবে খালি।
একদম একদম।
ফাটাফাটি, অসাধারণ।